আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেখতে পাচ্ছেন যে আমার পিছনে যে আম গাছ, এই আম গাছে সেদিনও বোল আসলো এই গাছটিতে। তো আসার পরে দেখেন ছোট ছোট গুটি বেঁধেছে আমের। তো এই দেখেন আবার এই সাইডটাতে আম কিন্তু অনেক বড় হয়ে গেছে। আমের সাইজগুলো কিন্তু প্রায় আড়াইশো গ্রাম, দুইটায় তিনটায় কেজি আসে এসছে ভিতরেগুলা, এবং কিছু কিছু আছে চারটে পাঁচটা কেজিও হয়ে গেছে এরকম। তো এই যে বারো মাসি যে আম গাছ লাগানোর যে সুবিধা, সারা বছর এখান থেকে আম খাওয়া যায়। একটা শেষ হয়ে গেছে, একটা শেষ হইতে না হইতে আর একটা কিন্তু ফলন চলে আসছে। তো আমরাও যদি আমাদের বাড়ির আঙিনাতে বারো মাসি আম গাছ লাগাই, তাহলে সারা বছর কিন্তু আমের যে চাহিদা, সেই চাহিদাটা আমাদের পূরণ হয়ে যাবে। তো আপনারা যারা আম খেতে পছন্দ করেন, আর আম খেতে পছন্দ করেন এমন কোনো লোক নাই, তো যারা আম খেতে চান, বর্তমান সময় আমাদের দেশে বিভিন্ন জাতের বারো মাসি জাত আছে, আপনারা চাইলে সেটি লাগিয়ে আপনাদের বারো মাসের আমের চাহিদা পূরণ করতে পারেন। আর এখন বাংলাদেশে বারো মাসি আম উৎপাদন করা সম্ভব। তো যারা যারা আম খেতে চান তারাও আমাদের কাছে অর্ডার দিতে পারেন এগ্রো বাজারে। এগ্রো বাজারে সবসময় আম পাবেন, বারো মাস বিভিন্ন জাতের বিভিন্ন আম পাবেন। তো যারা যারা আম নিতে চান এখনই অর্ডার করে ফেলুন এগ্রো বাজারে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।